পাশান্ত রইল না।
ওরে আল্লাহ হরে মিয়ার কথা শুইনার কালো শ্বাস করিল গোরা, আরো দুলদুলিকে শ্বাস করিয়া এলো কারা কারায়া। গোরা সাজে মিয়ার খুশি হলো মন।
ওরে তারপরে সাজিল তাহার লস্করি সাধন, ওরে হানিফার কান্দন রে পাশান্ত রইল না। এই কোথায় রইল মিয়া ভাই আইরে হোসেন নাই, ওরে ডুবলো নদীর পাড়ায় আর জাগিল না। ওরে হানিফার কান্দন রে পাশান্ত রইল না। ওরে আল্লাহ হরে।
মার মার করিয়া ঘোড়া দাওয়াইয়া যায়, আর শহর তো বলে ভূমিকা যায়, পুরা সব দল গলে ওঠে দলে।
ওরে 10,000 কাফের মূল্য কানে লাইগা তালি, ওরে হানিফার কান্দন রে পাশান্ত রইল না। এই কোথায় রইল মিয়া ভাই হায় হোসেন, ওরে ডুবলো নদীর বাড়ায় আর জাগিল না। ওরে হানিফার কান্দন রে পাশান্ত রইল না। ওরে আল্লাহ
আরে পুরা সাজাইয়া রে আমরা মদিনাতে যাব, ওই ভাইয়ের বেটা জয়নাল আব্দুল খুঁজিয়া লহিব। বাহিরে কালো আছে তা গোরা গোরা দ্বীপ।
ওরে হামকে হুকুম বিছনা কুটুম বলে লাগা ভিড়, ওরে হানিফার কান্দন রে পাশান্ত হইল না। এই কোথায় রইল মিয়া ভাই হায় হোসেন, ওরে ডুবলো নদীর ভাড়ায় আর জাগিল না। ওরে হানিফার কান্দন রে পাশান্ত রইল না। ওরে আল্লাহ ওরে আল্লাহ।
আমরা মদিনাতে যাব, আর ওই ভাইয়ের বেটা জয়নাল খুঁজিয়া লইব।
হাতে তালি মিলাও।
বাহিরে কালো আছে তা গোরা গোরা দ্বীপ।
ওরে হামকে হুকুম বিছনা কুটুম বলে লাগা ভিড়, ওরে হানিফার কান্দন রে পাশান্ত রইল না। এই কোথায় রইল মিয়া ভাই হায় হোসেন, ওরে ডুবলো নদীর মালায় আর জাগিল না। ওরে হানিফার কান্দন রে পাশান্ত রইল না। ওরে আল্লাহ আল্লাহ।
আরে মার মার করিয়ার ঘুরা দাওয়াইয়া যায়, আর ওই শহর তো কুইটার বলে যায়, পুরা সফটের দল করে ওঠে দুলি।
ওরে 10,000 কাপের মইল কানে লাইগা তালি, ওরে হানিফার কান্দন রে পাশান্ত রইল না। এই কোথায় রইল মিয়া ভাই হায় হোসেন, ওরে ডুবলো নদীর পাড়ায় আর জাগিল না। ওরে হানিফার কান্দন রে পাশান্ত রইল না। ওরে আল্লাহ ওরে ইল্লাল্লাহ।
ইমাম ইমাম দামিস্ক শহরে আর একলা খাই বউ আমি জয়নাল দেখি। বললো হাদিস সরকার লস্করে তুলইয়া ওরে না অবস্থর দিল সঙ্গে
করিয়া ওরে হানিফার কান্দন রে পাশান্ত রইল না। এই কোথায় রইল মিয়া ভাই আয় হোসেন ভাই, ওরে নবীজির বাড়ায় আর জাগিল না, ওরে হানিফার কান্দন রে পাশান্ত রইল। ওরে আল্লাহ হো হারে।